বুক বরাবর যে হাদিসটা আছে আবু দাউদ শরীফ সাতশো উনষাট নম্বর হাদিস, আর নাভির নিচে যেটা আছে এই হাদিসটা হচ্ছে নাভির নিচে যদি আপনি হাত বাঁধেন, হাদিসটা হচ্ছে মুসান্নাফ ইবনে আবি শাইবা তিন হাজার নয়শো উনষাট নম্বর হাদিস। তাহলে আমরা নাভির নিচে পাইলাম, বুকেও পাইলাম, তাকবীরে তাহরিমা পাইলাম, কোথায় কোথায় বাঁধবো এটা পাইলাম। এখন আমাদের প্রশ্ন হচ্ছে বুক বরাবর এবং এখন আমরা তেলাওয়াত করতে হবে, সূরা ফাতিহা পড়তে হবে। এখন কি পড়তে হবে? সূরা ফাতিহা। সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। এখন প্রশ্ন হচ্ছে সূরা ফাতিহা আপনি কখন পড়বেন? ইমাম সাহেব জোরে জোরে তেলাওয়াত যখন করে তখন পড়তে পারবেন না। আপনি পড়বেন আসর আর জোহরে। কখন পড়বেন? আসর আর জোহর।
আসর আর জোহর।
কিন্তু অন্যান্য যে নামাজগুলো আছে, যে নামাজে ইমাম সাহেব জোরে কেরাত তেলাওয়াত করবে ওই নামাজে পারবেন না। পারবেন আপনি কোন নামাজে? যে নামাজে হুজুর তেলাওয়াত করবে না, যেরকম আসর আর জোহর। জোহরে আপনি সূরা ফাতিহাটা পড়ে নেবেন আস্তে ধীরে, শব্দ করা যাবে না, মানে আস্তে পড়তে হবে, ঠোঁট নাড়াইতে হবে, আস্তে আস্তে পড়তে হবে। এরকম হুজুর পড়ে আসর জোহর কোনো শব্দ হয় না, শব্দ হয় কোনো শব্দ হয় না। এরকম আসর আর জোহর আপনি সূরা ফাতিহা পড়তে পারবেন। এরকম সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না, এটা বুখারী শরীফের হাদিস। এটা কখন নামাজ হবে না? যখন আপনি একা একা পড়বেন তখন সূরা ফাতিহা পড়তেই হবে। আর যখন ইমামের সাথে পড়বেন, ইমাম যখন জোরে তেলাওয়াত করবে তখন পড়া যাবে না। ইমাম যখন আস্তে তেলাওয়াত করবে, যেরকম জোহর এবং আসরে আস্তে আস্তে তেলাওয়াত করে না, সেই আস্তে যখন তেলাওয়াত করবে তখন আপনারা সূরা ফাতিহাটা পড়ে নেবেন। পড়লেও কোনো সমস্যা না, না পড়লেও কোনো সমস্যা নেই। কিন্তু মসজিদে তখন কিন্তু পড়া যাবে না, কারণ আল্লাহ পাক নিষেধ করেছেন, ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। সূরা আরাফের দুইশো চার নম্বর আয়াত। আল্লাহ নিষেধ করেছেন কোরআন যখন তেলাওয়াত হয় তোমরা চুপচাপ থাকো, শ্রবণ করো, আমি আল্লাহ তোমাদের উপর শান্তি রহমত দান করব। চিৎকার করেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য সূরা তেলাওয়াত করতে হবে। যখন হুজুর আস্তে তেলাওয়াত করে তখন আমরা সূরা ফাতিহাটা আদায় করে নেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর একটা প্রশ্ন আসছে যে বুখারী শরীফের হাদিস, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, চেয়ারে বসলে নামাজ হবে কিনা? মসজিদে অনেকে চেয়ারে বসে নামাজ পড়ে না, চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে কিনা, এটা একটা প্রশ্ন আসছে। চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে না, এটা দলিল বুখারী শরীফের এক হাজার আটচল্লিশ নম্বর হাদিস, বুখারী শরীফের এক হাজার পঞ্চাশ নম্বর হাদিস। চেয়ারে বসে নামাজ মসজিদে হবে না।
ফরজ নামাজ চেয়ারে বসে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সময় ঘোড়ার থেকে পড়ে গিয়ে উনি আহত হয়েছিলেন, কিন্তু উনি কিন্তু চেয়ারে নামাজ পড়ে নাই। উনি কিন্তু চেয়ারে নামাজ পড়ে, উনি কিন্তু বসে বসে নামাজ পড়ছে, নিচে বসে নামাজ পড়ছে। অতএব গিয়ে আহত হয়ে আহত অবস্থায় ছিলেন, কিন্তু উনি কিন্তু চেয়ারে বসে নামাজ পড়েন নাই, উনি নিচে বসে নামাজ পড়ছে। আপনার জমিনে বসে নামাজ পড়তে হবে, চেয়ারে বসে নামাজ পড়লে হবে না। মাসালা করলে এটা কঠিন মাসালা, এটা বুঝতে হবে। এবং অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আমিন আস্তে বলবো না জোরে বলবো? সূরা ফাতিহার পরে আমিন বলা হয় না, এটাকে আস্তে পড়বো না জোরে পড়বো, এটা প্রশ্ন করা হয়েছে। আমি বলছি এখানে জোরের কথাও নাই, আস্তের কথাও নাই, এখানে আমিন বলার কথা আছে। আমিন আপনি জোরে পড়বেন না আস্তে পড়বেন এটা আপনার বিষয়, কিন্তু এটা দলিল হচ্ছে বুখারী শরীফ সাতশো আশি নম্বর একাশি নম্বর হাদিস। আমিন আস্তে পড়া যাবে, জোরে পড়া যাবে, দুটোটাই আছে। আমিন কি পড়া যাবে? সূরা ফাতিহার পরে আমিন আস্তে পড়া যাবে, জোরে পড়া যাবে, দুইটা দলিল আছে। একটা হচ্ছে বুখারী শরীফের সাতশো আশি নাম্বার, একটা বুখারী শরীফের সাতশো একাশি নাম্বার হাদিস। তা আমি এর আগে যে আলোচনাটা করেছিলাম সেটা হচ্ছে চেয়ার, চেয়ারে বসে কেউ যদি নামাজ আদায় করতে চায়, মসজিদে হোক আর ঘরে হোক, নামাজ চেয়ারে আদায় করলে নামাজ হবে না। দলিল বুখারী শরীফের এক হাজার আটচল্লিশ এক হাজার পঞ্চাশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ঘোড়া থেকে পড়ে গিয়েছিল, আহত হয়েছিল, কিন্তু উনি কিন্তু চেয়ারে নামাজ পড়ে নাই, চেয়ার ছিল, চেয়ারে নামাজ পড়ে নাই, নিচে বসে উনি নামাজ পড়ছেন। দলিল কেউ চাইলে বলে দেবেন, বুখারী শরীফ এক হাজার আটচল্লিশ এক হাজার পঞ্চাশ নম্বর হাদিস।
নিচে বৈশা নামাজ পড়া যাবে।
হ্যাঁ, নিচে বসে নামাজ পড়তে হবে, জমিনে জমিনে বসে নামাজ পড়তে হবে, চেয়ার নামাজ পড়লে নামাজ হবে না। আর আমিন জোরে বলাও যাবে, আস্তে বলাও যাবে। বুখারী শরীফ হাদিস নম্বর। আবারও প্রশ্ন করছে যে সম্মিলিত মোনাজাত করা যাবে কিনা, আমি বলছি অবশ্যই করা যাবে। বলছে দলিল দিয়ে কথা বললেন, তা আমি দলিল দিয়ে দিচ্ছি। আবু দাউদ শরীফের তিন হাজার একশো নিরানব্বই নম্বর হাদিস, সম্মিলিত মোনাজাত যে আমরা করি, এর দলিল হচ্ছে আবু দাউদ শরীফ তিন হাজার একশো নিরানব্বই নম্বর হাদিস, সম্মিলিত মোনাজাত। অনেকে কয় না সম্মিলিত মোনাজাত বেদাত। বেদাত কিন্তু দুই প্রকার, বেদাতে হাসানা, বেদাতে সাইয়া। মসজিদে এসি লাগানো কি বেদাত? বেদাতে এটা হাসানা মানে ভালো বেদাত। আর যদি মসজিদে নিয়ে ছবি ছবি লাগান মানুষের, এটা কি হবে? বেদাতে সাইয়া মানে খারাপ কাজ, খারাপ বেদাত। একটা ভালো বেদাত আছে, খারাপ আছে, মানুষের ভিতরে ভালো মন্দ আছে না, এরকম প্রত্যেকটা জিনিসের ভিতরে ভালো মন্দ আছে। এজন্য আবার বলতেছে সম্মিলিত মোনাজাতের দলিল হচ্ছে আবু দাউদ শরীফের তিন হাজার একশো নিরানব্বই নম্বর হাদিস। কেউ যদি বলে সম্মিলিত মোনাজাত বেদাত, তাকে বলবেন আবু দাউদ শরীফের তিন হাজার একশো নিরানব্বই নম্বর হাদিস খুলে দেখুন, সম্মিলিত মোনাজাত জায়েজ।
এবং ফরজ নামাজ ব্যতীত সকল নামাজ ঘরে পড়তে হবে। মসজিদে শুধু ফরজ নামাজ পড়বেন, আর যত নামাজ আছে সব ঘরে, সুন্নত নফল বেতের যা আছে সব ঘরে, শুধু ফরজ নামাজটা মসজিদে। ফরজ নামাজটা কোথায়? মসজিদে। যদি বলেন দলিল, দলিল হচ্ছে মিশকাত শরীফের তেরোশো নম্বর হাদিস। মিশকাত শরীফের কত নম্বর? তেরোশো নম্বর হাদিস।
তেরোশো।
আর বেতের নামাজ পড়তে হবে তাহাজ্জুদের পরে। বেতের নামাজ কখন? তাহাজ্জুদের পরে। দলিল বুখারী শরীফ নয়শো আটানব্বই নম্বর হাদিস। ফজর নামাজের আগে, ফজর নামাজের সুন্নতের আগে, ফজর নামাজের সুন্নতের আগে এবং তাহাজ্জুদের পরে বেতের পড়া সুন্নত, মানে রাসূলের সুন্নত। কেউ যদি উঠতে না পারে, মনে করে যে আমি উঠতে পারবো না, সেই ক্ষেত্রে আগে পড়ে ফেলবে। কিন্তু উত্তম হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় তাহাজ্জুদের পরে পড়তেন, এটাই দলিল।
বেতের পরে পরে তাহাজ্জুদ করা যাবে?
হ্যাঁ, আর ফজরের আগে, সুন্নত নামাজের আগে, ফজরের সুন্নতের আগে আর তাহাজ্জুদের পরে মাঝামাঝিতে বেতেরটা আদায় করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত আদায় হবে। আর যে বেশি সুন্নত আদায় করবে কাল হাসরের ময়দানে নবীর কাছাকাছি থাকবে, আর যে নবীর কাছাকাছি থাকবে সেই বেহেশতি হবে। চিল্লিয়ে বলি সুবহানাল্লাহ।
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 তা কত বড় কথা। এই জন্য মসজিদে ফরজ নামাজটা পড়ে বাকি নামাজটুকু ঘরে পড়বো। কারণ নবীজি বলছে ঘরকে কবর বানায়ও না, ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত করো, ঘরের ভিতরে নামাজ পড়ো, ঘরকে কোরআন কখনো কবর বানায়ও না। ঘরকে কি বানাইতে নিষেধ করছে? কবর। ঘরকে তোমরা কবর বানাও না, ঘরের ভিতরে নামাজ রোজা ইবাদত বন্দেগী পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, তাহলে ঘরের ভিতরে বরকত আসবে, আয় উন্নতি আসবে, রোজগার আসবে, ইনকাম আসবে, টাকা আসবে। সোজা কথা, টাকা আসবে, সোজা কথা। যদি আপনি ঘরে নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, আপনার অভাব দূর হয়ে যাবে। এই জন্য ফরজ নামাজটা শেষ করে বাকি নামাজগুলো ঘরে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। দলিল, যদি আপনি ঘরে নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, আপনার অভাব দূর হয়ে যাবে। এই জন্য ফরজ নামাজটা শেষ করে বাকি নামাজগুলো ঘরে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। দলিল মিশকাত শরীফের তেরোশো নম্বর হাদিস আর বুখারী শরীফের নয়শো আটানব্বই নম্বর হাদিস। এখন আমরা রুকুতে যাব। এখন আমরা কোথায় যাব? রুকুতে। রুকুতে গিয়ে তাসবিহ পড়বো তিনবার, পাঁচবার, সাতবার। পরে আমরা সোজা হয়ে দাঁড়াবো। তখন বলবো কি, যখন সোজা হব, সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা, হুলিমান না, সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু, আল্লাহ সব শুনেন, লিমান হামিদা, আমরা যে আল্লাহ প্রশংসা করি, এর অর্থ এই সামি আল্লাহু, আল্লাহ সব শুনেন, লিমান হামিদা, আমরা যে তার প্রশংসা করি, এটা আল্লাহ সব শুনেন। সামি আল্লাহু লিমান হামিদা। বুখারী শরীফের সাতশো নিরানব্বই নম্বর হাদিস। কত নম্বর? বুখারী শরীফের সাতশো নিরানব্বই হাদিস। কিন্তু হুলিমান হামিদা বললে নামাজ হবে না। সামি আল্লাহু লিমান হামিদা, হুলিমান হামিদা হবে না। দলিল বুখারী শরীফের সাতশো নিরানব্বই নম্বর হাদিস।
এরপরে রুকু থেকে আমরা যখন সোজা হব, সামি আল্লাহু লিমান হামিদা বলে বলবো রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। যদি আপনি ঘরে নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, আপনার অভাব দূর হয়ে যাবে। এই জন্য ফরজ নামাজটা শেষ করে বাকি নামাজগুলো ঘরে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। দলিল মিশকাত শরীফের তেরোশো নম্বর হাদিস আর বুখারী শরীফের নয়শো আটানব্বই নম্বর হাদিস। এখন আমরা রুকুতে যাব। এখন আমরা কোথায় যাব? রুকুতে। রুকুতে গিয়ে তাসবিহ পড়বো তিনবার, পাঁচবার, সাতবার পরে আমরা সোজা হয়ে দাঁড়াবো। তখন বলবো কি, যখন সোজা হব সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু লিমান হামিদা, হুলিমান না, সামি আল্লাহু লিমান হামিদা, সামি আল্লাহু, আল্লাহ সব শুনেন, লিমান হামিদা, আমরা যে আল্লাহ প্রশংসা করি, এর অর্থ এই সামি আল্লাহু, আল্লাহ সব শুনেন, লিমান হামিদা, আমরা যে তার প্রশংসা করি, এটা আল্লাহ সব শুনেন। সামি আল্লাহু লিমান হামিদা। বুখারী শরীফের সাতশো নিরানব্বই নম্বর হাদিস। কত নম্বর? বুখারী শরীফের সাতশো নিরানব্বই হাদিস। কিন্তু হুলিমান হামিদা বললে নামাজ হবে না। সামি আল্লাহু লিমান হামিদা, হুলিমান হামিদা হবে না। দলিল বুখারী শরীফের সাতশো নিরানব্বই নম্বর হাদিস। এরপরে রুকু থেকে আমরা যখন সোজা হব, সামি আল্লাহু লিমান হামিদা বলে বলবো রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। রুকু থেকে সেজদা, আমি আবার বলতেছি, রুকু থেকে সেজদা যখন আমরা যাব কি করব? আগে হাঁটু, তারপরে হাত, তারপর নাক, তারপর কপাল, তারপর আমরা তাসবিহ পড়বো সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আবার যখন বসবো তখন একটা দোয়া পড়বো, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। এটা পরে আমরা আবার সেজদা যাব, আবার বসবো, তারপর তাশাহুদ পড়বো, তারপর দুরূদ শরীফ, তারপর দোয়া মাসুরা, তারপর সালাম ফিরাবো দুই দিকে। আমাদের নামাজ কমপ্লিট। এরপরে সম্মিলিত মুনাজাত ধরবো আমরা সবাই মিলে। সম্মিলিত মুনাজাতের আমি দলিল এর আগে বলেছি, এখনো বলছি। সম্মিলিত মুনাজাতের দলিল হচ্ছে আবু দাউদ শরীফের একত্রিশশো নিরানব্বই হাদিস, একত্রিশশো নিরানব্বই নম্বর হাদিস সম্মিলিত মুনাজাত, যে অনেকে ধরে অনেকে ধরে না। এরপরে আমরা তাসবিহ পড়বো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার তেত্রিশ বার তেত্রিশ বার, আর আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়বো।
বনি ইসরাইলের হবে বাহাত্তর কাতার দল, আর আমার উম্মতের হবে তিয়াত্তর কাতার দল। তো এই হাদিস দ্বারা বোঝা যায় কখনো মুসলিম উম্মাহ এক হবে না, কারণ নবীজি ভবিষ্যৎবাণী করে গেছেন তিয়াত্তর কাতার আমার উম্মতের ভিতরে তিয়াত্তর কাতার দল হবে, তিয়াত্তর কাতার মত হবে, তিয়াত্তর কাতার আমলদার হবে। তারা সবাই বলবে যে আমাদেরটা সবচেয়ে সহি, আমাদেরটা তো সবচেয়ে ভালো। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী বোঝা যায় যে যে মুসলিম উম্মাহ একত্রিত হওয়া সম্ভব না। যেহেতু প্রশ্ন করেছেন আমাকে, তাই আমি এটা সঠিক সলিউশন হচ্ছে প্রত্যেক মুসলমানকে, প্রত্যেক দেশের মুসলমানকে একত্রিত করার একটাই কৌশল, সেটা হচ্ছে কোরআন এবং হাদিস। কোরআন হাদিস যদি পরিপূর্ণ আমল করতে পারে তাহলে একত্রিত হতে পারবে। আজকে আমরা কোরআন হাদিস জানি কিন্তু আমল করি না, এই জন্য মুসলিম উম্মাহ আমরা একত্রিত হতে পারি না। কেউ সুন্নি, কেউ কওমি, বিভিন্ন আকীদার মানুষ আমরা আছি, এক এক আকীদার মানুষ আমরা এক একভাবে আছি। আমাদের আমাদের দল, মত, আকীদা ঠিকানার জন্য আমরা যে যা পারতেছি সেইভাবেই করতেছি, কিন্তু আমরা কি পরিপূর্ণ ইসলামকে মানছি? মানছি না। এই জন্য মুসলমান একত্রিত হতে পারতেছে না। মুসলমানকে একত্রিত হতে হলে কোরআন হাদিস অনুযায়ী আমল করতে হবে এবং কোরআন হাদিস অনুযায়ী তাকে সব বিষয়ে আকীদা গ্রহণ করতে হবে। মানে আমরা এক একজন এক এক আকীদার, এই জন্য মুসলিম উম্মাহ একত্রিত হতে পারছে না। মুসলিম উম্মাহ একত্র হওয়ার একটাই মাধ্যম, সেটা হচ্ছে কোরআন এবং হাদিস। কোরআন হাদিস জানতে হবে, মানতে হবে এবং পরিপূর্ণ আমল করতে হবে, তাহলে মুসলিম উম্মার উপরে কোনো অত্যাচার, কোনো নির্যাতন আসবে না। আজকে বাংলার জমিনে আমার ভাইয়েরা বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি তিরিশটি রোজা রাখে রমজান মাসে, এরপরে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখে, রব্বুল আলামিন তাকে এক বছর রোজা রাখার সওয়াব তার আমলনামায় দিয়ে দিবেন। চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। দলিল হচ্ছে মুসলিম শরীফের এগারোশো চৌষট্টি নম্বর হাদিস। আমি আবার বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি রমজান মাসে তিরিশটি রোজা রাখলো, এরপরে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো, রব্বুল আলামিন তাকে এক বছর রোজা রাখার সওয়াব আমলনামায় দিয়ে দিবেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, ভাইয়েরা, এই শাওয়াল মাসের রোজা আমরা ঈদের পর রাখবো ইনশাআল্লাহ। শাওয়াল মাসের রোজা রাখতে পারলে আমরা এক বছর রোজা রাখা সওয়াব পাবে। রমজানের তিরিশ আর শাওয়ালের ছয়, এই ছত্রিশ, ছত্রিশটা রোজা কেউ যদি পরিপূর্ণ রাখতে পারে আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে, তাহলে আল্লাহ পাক তাকে এক বছর রোজা রাখার সওয়াব তার আমলনামায় দিয়ে দেবে বলেছে সুবহানাল্লাহ। আর আমরা জামাতে নামাজ পড়বো ইনশাআল্লাহ। হাদিস শরীফে আসছে, কোন কোন হাদিস শরীফে আসছে পঁচিশ গুণ সওয়াব, বুখারী শরীফে ছয়শো ছেচল্লিশ নম্বর হাদিস। আবার কোন কোন হাদিসে আসছে সাতাইশ গুণ, দলিল বুখারী শরীফ ছয়শো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। এই জন্য জামাতে নামাজ আমরা পড়ার চেষ্টা করব। এখানে পঁচিশ গুণের কথা বলা আছে এবং সাতাইশ গুণের কথা বলা আছে, দলিল বুখারী শরীফ ছয়শো ছেচল্লিশ এবং পঁয়তাল্লিশ নম্বর হাদিস। তাই আমরা জামাতের সহকারে নামাজ পড়ার চেষ্টা করব। আর যাকাত ফিতরা একটা প্রশ্ন আছে যে যাকাত ফিতরা আমরা কি দিব, কাকে দেব? আসলে যাকাত ফিতরা দেওয়ার নিয়ম হচ্ছে, যাকাত ফিতরা দিতে হলে আপনাকে যব, পনির, খেজুর অথবা কিশমিশ দিয়ে দিতে হবে। আর মিসকিনকে যাকাত ফিতরা দিতে হবে, গরিব ফকিরকে না, ফাকির ফাকিরকে দেওয়া যাবে না, মিসকিনকে দিতে হবে। এখন মিসকিনকে, মিসকিন হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি অভাবে আছে কিন্তু কারো কাছে বলতে পারে না, আর্থিকভাবে তার আর্থিক সচ্ছলতা নাই, সে ঋণগ্রস্ত, কিন্তু কারো কাছে চাইতেও পারে না, বলতে পারে না। এই শ্রেণীর লোকগুলোকে মিসকিন বলা হয়। সেই মিসকিনকে যদি জাকাত কেউ দেয় তাহলে জাকাত আদায় হবে, কিন্তু ফকিরকে জাকাত দেওয়া যাবে না, ফকিরকে দিতে হবে ভিক্ষা, কারণ ওরা হাত পাততে পারবে। আর এক শ্রেণীর যারা যারা মিসকিন রয়েছে তারা কারো কাছে বলতেও পারে না, কিছু করতেও পারে না। এই জন্য মিসকিনকে দিতে হবে জাকাত ফেতরা। আর এই জাকাত ফেতরার জন্য আপনাকে যে যে জিনিস দিতে হবে, যব, খেজুর, পনির, কিশমিশ। দলিল বুখারী শরীফ পনেরোশো ছয় নম্বর হাদিস। আমার ভাইরা বন্ধুরা, আমরা জাকাত ফেতরা দিব ওই শ্রেণীর লোকদের যারা অভাবে কিন্তু কারো কাছে বলতে পারে না, যারা ঋণগ্রস্ত কারো কাছে বলতে পারে না, কারো কাছে হাত পাততে পারে না, তাদেরকে আমরা জাকাত ফেতরা দেব গোপনে, কেউ যাতে না জানে, গোপনে দেব ইনশাল্লাহ, তারা উপকৃত হবে ইনশাল্লাহ। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। বুখারী শরীফ পনেরোশো ছয় নম্বর হাদিস এবং মুসলিম শরীফে আছে বাইশশো একাশি নম্বর হাদিস, যে আমরা জাকাত এবং ফিতরা যে দেব, এর দলিল হচ্ছে বুখারী শরীফ পনেরোশো ছয় এবং মুসলিম শরীফ বাইশশো একাশি নম্বর হাদিস। তাই আমি আলোচনা এই দুনিয়া মুসাফির খানা জানো না, কত মানুষ আইল গেল রইল না, কত মানুষ আইল গেল রইল না। মিশামিশি কাটাইলাম জিন্দেগি, মিশামিশি কাটাইলাম জিন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দেগি। ডাইনে মাটি বামে মাটি, মাটির বিছানা, কবরেতে থাকবো পরে, কবর কেউ নিবে না, কবরেতে থাকবো পরে, কবর কেউ নিবে না। মিশামিশি কাটাইলাম জিন্দেগি, চোখে দেখা হারাইলাম বন্দেগি। রব্বুল আলামিন সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমারি দরজায় রইলাম বসিয়া। আদর করে বান্দা তুমি বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। সকলের দরজা হইতে আল্লাহ ফিরিয়া, তোমারি দরজায় রইলাম বসিয়া। এই দুনিয়া মুসাফির খানা জানো না, কত মানুষ আইল গেল রইল না, কত মানুষ আইল গেল রইল না। মরণের কথা মানুষ তোমরা স্মরণ করো না, কবরেতে থাকবা পরে কবর নিলানা। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন রব্বুল আলামিন, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দেন, সবার ঘরকে আল্লাহ বরকতে ভরিয়ে দেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রাব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
কোরআন শরীফের পরিষ্কার আছে ভাই, হ্যাঁ।
ইয়া রাব্বুল আলামিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস। রব্বুল আলামিন, তোমার শাহী দরবারে হাত তুলেছি গো আল্লাহ, মেহেরবানি করিয়া আমাদের রোজাগুলোকে কবুল করিয়া নাও, আমাদের সেহরিগুলোকে কবুল করিয়া নাও।